আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি যে গতদিন পিঠাটা বানাইছিলাম সেই পিঠাটার আজকে সুন্দর একটা রেসিপি আপনাদেরকে দিয়ে দিব। সো আমি এখানে প্রথমে নারিকেলটা কুড়ে নিয়েছিলাম, সেই নারিকেলটা কুড়ে ফুটাই নিয়েছিলাম পানি দিয়ে। রুটিতে যতটুকু পরিমাণ আপনার পানি দিতে হবে সেই পরিমাণ আমি নারিকেলে পানি দিয়েছি, যাতে এক্সট্রা কোনো পানি না থাকে বা না লাগে। সো আমি এখানে আটা দিয়ে দিলাম। এখানে অ্যাকচুয়ালি এটা আন্দাজ মতো দিতে হবে। সো এখানে আটাটা দিয়ে আমি খুব ভালো মতো মাখাই নিলাম। এই আটাটা চুলাতে রাখা অবস্থাতেই আমি একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে নিলাম, because এটা পরে খুব একটা নাড়তে হয় না, জাস্ট একটা ডো বানায় নিলেই হয়। তারপর আমি ডোটাকে বেলে নিয়েছি মোটা করে, এক আঙ্গুল পরিমাণ মোটা করে নিয়েছি। তারপর আমি এইভাবে একটু ডিজাইন করে নিয়েছি, চাকু দিয়ে দুই সাইডে আমি কেটে কেটে নিয়েছি। দুই সাইডে কেটে কেটে নিলে আপনি দেখবেন যে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। এটা অবশ্য অনেকে অনেক ডিজাইনে বানায়, আমি অবশ্য এই একটা সহজ ডিজাইন বের করেছি যেটাতে আমার এই কাজটা খুবই সহজ হয়, তা না হলে আপনার এই পিঠাটা বানা খুব ঝামেলা হয়ে যায়। সো আমি খুব চিকন চিকন দাগ দিয়ে নিলাম ক্রস করে। ক্রস করলে যে কোনো ইয়েতে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন হয়। তো আমি এভাবে ডিজাইন করে নিলাম। তারপর আমি এখন এটাকে বরফির আকারে কেটে নেব। আর এই ডোটার অবশ্য টেক্সচারটা খুব বেশি শক্ত হবে না, আবার অনেক বেশি নরম হয়ে যাবে না। অনেক বেশি নরম হলে আপনার পিঠাটা ক্রিস্পি হবে না, আর অনেক বেশি শক্ত হলে জিনিসটা খেতে অত মজা লাগবে না, ভিতরে শক্ত শক্ত হয়ে যাবে। সো এইভাবে আমি একটু বরফির আকারে একটু বড় বড় শেপ করে কেটে নিচ্ছি। এ তো আমার কাটা হয়ে গেল। এখন আমি এগুলো ছুটাই নেব। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমি ছুটাই নিচ্ছি। আর সাইডে যে ধারগুলো একটু অমসৃণ ছিল সেটাকে আমি একটু হাত দিয়ে ঠিক করে নিলাম। সো এখন আমি এটা ডুবো তেলে ভেজে নিব। আমি এখন এই সবগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার সময় অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, তাহলে দেখবেন যে পিঠাটা ভীষণ ক্রিস্পি হয়। আর পিঠাটা ক্রিস্পি হলে আপনার উপরের যে চিনির লেয়ারটার কারণে উপরটা একটু সফট হবে, কিন্তু পিঠাটা অ্যাকচুয়ালি ক্রিস্পি হবে, যার জন্য খেতে খুবই মজা লাগে। আমি এইভাবে দুই সাইডে পিঠাটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর লাগবে তেমন খেতে অনেক ক্রিস্পি হয়। সো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিনির শিরাতে একটু ডুবাই নেব। আর চিনির শিরাটা অনেক বেশি ঠিক হবে না, জিলাপির যে শিরা সেই রকম কিন্তু হবে না, একটু পাতলা হবে শিরাটা, তাহলে এটা খেতে খুবই মজা লাগে আর খুব সবগুলোতে খুব সুন্দর মতো গায়ে লেগে যায়। তো এই তো আমার সবগুলো মাখানো হয়ে গিয়েছে।
এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। সো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক চ্যানেলে আমাকে একটু ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই পিঠাটা কেমন হলো। So thank you for watching.